গত পরশু দিন, তার আগের দিন এক জায়গায় গেলাম কোন একটা মাজারে। তা মাজারে যাওয়ার সময়তে মাজারে গেলাম, দেখলাম, তা গেটম্যান আমাকে বলছে, হুজুর আপনার সব ভালো, একটা জিনিস করবেন। আমি বললাম কি করব? তা বলছে যখন মাজার দেখবেন জিয়ারাত করবেন, জিয়ারাত কিন্তু পেছনে আস্তে আস্তে করে ফেরত আসতে হবে। বললাম কেন? বলছে হুজুরের দিকে পিছন করা যাবে না। আমি বললাম ওরে বোকা, পিছনের দিকে তো কিছুই থাকে না, বরং সামনের দিকে লিঙ্গ থাকে। যদি পিছনের দিকে উঠে আসি তোর হুজুর বেশি অপমান হবে, লিঙ্গটা তোর হুজুরের দিকে যাবে। পাগল কোথাকারে, পিছনে তো কিছুই থাকে না। এই বোকা কোথাকারে, আল্লাহ নবীকে মদিনার লোক ভালোবাসতে পারলো না। মক্কা থেকে মদিনা দুশো চারশো কিলোমিটার রাস্তা, রাস্তার ধারে একটাও মাজার পাওয়া গেল না। আর এ জিলাপি হুজুর বলছে আমাদের কবরে এসে ফুল দাও আর চাদর চড়াও। কি আশ্চর্য ব্যাপার। জি, আমি মমতাজুল ইসলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির চাকরের কাছে আপনাকে একবার পরিচয় করিয়ে দিই। লোকটা কত ভালো ছিল, বাড়ির চাকর, নাম হলো তার আনাস। কি নাম? আনাস। দশ থেকে এগারো বছর যাবৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা যত্ন করেছেন। আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে প্রত্যেক নবীরা নিজস্ব উম্মতদেরকে নিয়ে পেরেশানিতে থাকবেন। প্রত্যেক নবীরা, নবীদের পিছনে তাদের উম্মতেরা থাকবে, এটা আমরা জানি। কিয়ামতের মাঠে লক্ষ কোটি মানুষ তারা একত্রিত হবে, গোটা কিয়ামতের মাঠ একটা কথা একটা শব্দ শুধু উচ্চারিত হবে গোটা কিয়ামতের মাঠে, সেটা হচ্ছে কি? পানি দাও, পানি দাও, ইয়া নাফসি ইয়া নাফসি, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে। একজন শুধু মাথা উঠিয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি করবেন, তিনি হচ্ছেন আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন, নবী আপনার কোনো টেনশন নেই, সেদিন যত নবীর যত পাওয়ার আছে, পৃথিবীতে যত মানুষের যত ক্ষমতা আছে, আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী আপনার পারমিশন ছাড়া কিয়ামতের মাঠে কেউ এক ফোঁটা কাউসারের পানি পাবে না। মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, মানুষের জিভ বার হয়ে যাবে, মানুষ পানি পানি বলে চিৎকার করবে, তারপরেও এক ফোঁটা পানি পান করতে পাবে না। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল ডিপার্টমেন্টের দায়িত্ব দিয়ে দিয়েছেন কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা বলছেন, নবী আপনার বেটাগুলোকে নিয়ে নিলাম, তাই কি হলো? পৃথিবীতে আমি আপনার এত বেটা তৈরি করে দিয়েছি যে আপনার রক্তের বেটা হলেও আপনার পক্ষে এত কথা বলবে না। শুধুমাত্র নুপুর শর্মা সামান্য একটা কথা বলেছে, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, কুচবিহার, আসাম, গোটা পৃথিবীর মুসলমানেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হয়ে রাস্তা অবরোধ থেকে শুরু করে অফিস আদালত থেকে মানে শুরু করে সমস্ত জায়গায় বুঝিয়ে দিয়েছে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক। এটা বুঝিয়েছে কি বুঝায়নি? বেটা নাই বা থাকলো চারটে বেটা, বেটা চারটে নাই বা থাকলো, কিন্তু পৃথিবীতে রয়েছে অসংখ্য বেটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে তারপরে আবার তিনি বলছেন, বিআই ফাসাতুবসির ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি উত্তম চরিত্রের অধিকারী। এই যে যখন খাদিজাকে বিবাহ করেছিলেন আল্লাহ নবী, চরিত্রের ব্যাপারে দোষারোপ করা হয়েছিল যে চল্লিশ বছরের একজন বুড়ি আর পঁচিশ বছরের একজন যুবক, এটা বিবাহ হয় কেমন করে? আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, পৃথিবীতে যত চরিত্রবান মানুষ রয়েছে সবার থেকে উত্তম চরিত্র হলো কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যদি বলছেন লোকটার চরিত্র কত ভালো, এটা বুঝবো কি করে? আপনাকে বোঝার জন্য একটা কথা বলি। আচ্ছা বলুন তো দেখি, আমি কত ভালো লোক, এই সার্টিফিকেট কে দিতে পারে? বলছে আল্লাহ। এটাই আমার স্ত্রী দিতে পারে আমি কত ভালো লোক। আমার গাড়ির ড্রাইভার যে আছে ও বলতে পারে আমার চরিত্র কত ভালো। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীকে একবার জিজ্ঞেস করা হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীকে জিজ্ঞেস করা হোক যে স্বামী হিসাবে আল্লাহ নবী কেমন ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হচ্ছে কি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ ছিলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা বলছেন, কোরআন পড়নি? প্রশ্নকারীকে বলছে কোরআন পড়নি? ঠিক কোরআনে যেমন জীবন ব্যবস্থা, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ব্যবস্থা ঠিক তেমন। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর ওই পুরুষ মানুষ আল্লাহর নিকটে সব থেকে উত্তম যে পুরুষ মানুষ তার স্ত্রীর কাছে উত্তম। আমরা মেয়েদেরকে দু তিনটে কথা বলে ঘরে ঢুকিয়ে দিয়েছি। কি, এই বেশি ফটর ফটর করবি না, স্বামীর পায়ের তলায় জান্নাত।
বেশি ফটর ফটর যদি করি জান্নাত পাবি না বলে তাদেরকে দুই চপর মার, তার বাপের বাড়ি থেকে টাকা আদায় করা, অনেক রকমের অনেক কিছু করে দিয়েছি, করিনি? করিনি? অনেক মারধর করছি, নির্যাতন করছি না? মায়েরা যারা আছেন ভালো করে শুনে রেখে দেন, স্বামীর পায়ের তলায় জান্নাত, এটা ভুয়ো কথা, পৃথিবীর কোনো হাদিসে কথা নেই, ভুয়ো এটা, জাল পর্যায়ের হাদিস, এটা জাল পর্যায়ের, কোনো দাম নেই এর। পৃথিবীর কোনো পুরুষ মানুষের পায়ের তলায় জান্নাত নেই। ছোটবেলা থেকে আমরা শুনেছি পিতা মাতার পায়ের তলায় জান্নাত, শুনেছি না? পিতা মাতার পায়ের তলায় জান্নাত এ কথা ঠিক নয়, মায়ের পায়ের তলায় জান্নাত এ কথা ঠিক। পিতা মাতার পায়ের তলায় জান্নাত নাই, জান্নাত কার পায়ের তলায়? মায়ের পায়ের তলায়। তার মানে পুরুষ মানুষের পায়ের তলায় কিছু নাই, শুধু চামড়ার জুতা, আর কিছু নাই। শুধু মেয়েদেরকে আমরা বলে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, বেশি ফটর ফটর করবি না, এক চর মারবো তবুও সহ্য করে থাক, কারণ কারণ আমার পায়ের তলায় তো জান্নাত রয়েছে। তুমি যে মাতাল, তুমি সুদখোর, তুমি বদমায়েশ, তুমি হারামখোর, তুমি বেনামাজি, আর আল্লাহর জান্নাত এত সস্তা যে তোমার মতো পুরুষ মানুষের পায়ের তলায় ঢুকিয়ে দেবে? কি আশ্চর্য ব্যাপার! লজিকেও ভুল, যুক্তিতেও ভুল। ওই জন্য আপনাকে একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পুরুষ মানুষ তার স্ত্রীর কাছে ভালো, নিশ্চয়ই সে আল্লাহর কাছে ভালো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার স্ত্রীর কাছে উত্তম স্বামী। চলুন, আমি কত ভালো লোক বাড়ির চাকরকে বললে বোঝা যাবে, তাই না? আপনার একটা জুতোর দোকান আছে, দুইজন কর্মচারী আছে, আপনি কত দামি লোক এটা সব থেকে ভালো বলতে পারবে কে? কর্মচারীরা, তাই না? তবে ইদানিং কিছু হুজুররাও বলতে পারছে, ইদানিং কিছু হুজুর, আমি মাঝে সাঝে একটু আপনাদেরকে দিয়ে দিচ্ছি ওষুধ, মাঝে সাঝে ইদানিং কিছু হুজুররা বলতে পারছে, আচ্ছা আমি কত ভালো লোক, আমার দাদুর নাম কি, আমার জন্ম তারিখ কত, আমার গ্রামের লোক ভালো বলতে পারে না আপনি ভালো বলতে পারেন? কোনটা? আমার গ্রামের লোক ভালো বলতে পারে, তাই তো? এবার আপনাকে একটা কথা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর আছে কোথায়? মদিনাতে। মদিনাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ হাজার সাহাবীর কবর রয়েছে। হাজী সাহেবরা দেখে এসেছেন কেউ? একজন হাজী সাহেব হাত তুলে বলুন তো আমি দেখে এসেছি। আল্লাহ নবী দশ হাজার সাহাবীর কবর রয়েছে মদিনাতে। দশ হাজার সাহাবীর কবরে একটাও চাদর চড়ানো নাই। দশ হাজার সাহাবীর কবরে তিন দিন চার দিন ঔরস করার পদ্ধতি নাই। বিশ্বনবী যেখানে জন্মগ্রহণ করলেন মক্কাতে, মৃত্যুবরণ করলেন মদিনাতে, তারা আল্লাহ নবীকে ভালোবাসে না, তারা বারোই রবিউল আউয়াল পালন করে না, তারা নবীর নামে নবীর আওলাদ বলে দাবি করে না। আর এই ভণ্ড হুজুর এইখানে বলছে চাদর চড়িয়ে দিয়ে তোমরা যত লোক আছো আমাদের হুজুরদের কাছে এসে নমস্কার করো। কি আশ্চর্য ব্যাপার!
আস্তাগফিরুল্লাহ। হাজী সাহেব, মদিনাতে আল্লাহর নবীর কবরের পাশে যখন আপনি দেখতে গিয়েছিলেন, পুলিশ আপনাকে এ কথা বলেছিল, এই নবীর দিকে পিছন করবেন না, পিছনে ব্যাকে ফিরে আসুন, এরকম কিছু ব্যাপার আছে? আছে নাই? পুলিশ দাঁড়াতে দেয় ওখানে? দাঁড়াতে পর্যন্ত দেয় না। গত পরশু দিন, তার আগের দিন এক জায়গায় গেলাম কোন একটা মাজারে। তা মাজারে যাওয়ার সময়তে মাজারে গেলাম, দেখলাম, তা গেটম্যান আমাকে বলছে, হুজুর আপনার সব ভালো, একটা জিনিস করবেন। আমি বললাম কি করব? তা বলছে যখন মাজার দেখবেন জিয়ারাত করবেন, জিয়ারাত কিন্তু পেছনে আস্তে আস্তে করে ফেরত আসতে হবে। বললাম কেন? বলছে হুজুরের দিকে পিছন করা যাবে না। আমি বললাম ওরে বোকা, পিছনের দিকে তো কিছুই থাকে না, বরং সামনের দিকে লিঙ্গ থাকে। যদি পিছনের দিকে উঠে আসি তোর হুজুর বেশি অপমান হবে, লিঙ্গটা তোর হুজুরের দিকে যাবে। পাগল কোথাকারে, পিছনে তো কিছুই থাকে না। এই বোকা কোথাকারে, আল্লাহ নবীকে মদিনার লোক ভালোবাসতে পারলো না। মক্কা থেকে মদিনা দুশো চারশো কিলোমিটার রাস্তা, রাস্তার ধারে একটাও মাজার পাওয়া গেল না। আর এ জিলাপি হুজুর বলছে আমাদের কবরে এসে ফুল দাও আর চাদর চড়াও। কি আশ্চর্য ব্যাপার। জি, আমি মমতাজুল ইসলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির চাকরের কাছে আপনাকে একবার পরিচয় করিয়ে দিই। লোকটা কত ভালো ছিল। বাড়ির চাকর, নাম হলো তার আনাস। কি নাম? আনাস। দশ থেকে এগারো বছর যাবৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা যত্ন করেছেন। আল্লাহু আকবার। হযরত আনাস বলছেন, নবীজি যদি আমাকে কোনোদিন কোনো কাজের জন্য যদি পাঠাতেন, আমি সেই কাজ না করে অনেক সময় শিশুদের দলে ঢুকে খেলাধুলো করতে শুরু করে দিয়েছি। আল্লাহর নবী পিছন দিক দিয়ে মৃদুভাবে আমার গায়ে টাচ করে তার হেসে দিয়ে বলেছে, আনাস কি ব্যাপার, তুমি এখনো খেলাধুলো করছো? হযরতে আনাসও মুচকে হেসে দিতেন, আল্লাহর নবী ভুলে গেছি। হযরতে আনাস বলছেন, আল্লাহর নবী আমাকে কোনোদিন কটু কথা বলতেন না, কোনোদিন এ কথা বলেননি, আনাস তুমি কেন করেছো, কেন তুমি করলে না, কেন তুমি খেলে, কেন তুমি খেলে না, কেন তুমি বললে, কেন তুমি বললে না। হযরতে আনাস বলছেন, আল্লাহর নবীর মতো গোটা শরীরের যা ঘেরান, এত সুখ ঘেরান পৃথিবীর কোনো পুরুষ মানুষের শরীর থেকে আমি পাইনি। হযরতে আনাস বলছেন, দীর্ঘ দশ বছরে আল্লাহর নবীর গায়ে হাত দিয়েছি, অনেক সময় মোসাফা করেছি, আল্লাহর নবীর মতো নরম শরীর, আল্লাহর নবীর মতো কোমল হাত পৃথিবীর আর কোনো মানুষের হাত আমার চোখে পড়েনি। দশ বছরের খাদেম সার্টিফিকেট দিচ্ছে, চূড়ান্ত পর্যায়ের ভালো লোক।
আল্লাহু আকবার। আপনার আমার চরিত্র কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখবেন। পৃথিবীতে অনেক মানুষেরা বলেছে, এক চর মারলে আর একটা গাল বাড়িয়ে দাও, তোমাকে হাত দিয়ে যে মেরেছে তুমি হাত বাড়িয়ে দিও না, তাকে ক্ষমা করে দাও। এগুলো নীতি কথা হিসাবে বইয়ের পাতাতে শুধু লেখা আছে, সীমাবদ্ধ, প্র্যাকটিক্যালে কেউ করে দেখাতে পারেনি। পৃথিবীতে একজন মাত্র মানুষ ছিলেন, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজার অপরাধীকে কাছে পাওয়ার পরেও ক্ষমা করে দিয়েছেন। দয়ার নবী এরই নাম।